আসসালামু আলাইকুম সুধিশ্রুতা এবারে শুনবেন সুরা আর রাহমানের তেলাবত তর্জমা পারা সাতাশ বিস্মিল্ল অফ ম্যান রহিম অফ ম্যান علم القران خلق الانسان علمه البيان الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان الا تطغوا في الميزان واقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان পরম করুণাময় মেহেরবান আল্লাহর নামে শুরু করছি পরম দয়ালু আল্লাহ শিক্ষা দিয়েছেন তিনি মানুষকে সৃষ্টি করেছেন এবং তাকে কথা শিখিয়েছেন সূর্য ও চন্দ্র একটি হিসাবের অনুসরণ করছে এবং তারকারাজি ও গাছপালা সব বনত। আসমানকে তিনি সুচ্ছ করেছেন এবং পাল্লা কায়েম করেছেন এর দাবি হলো তোমরা দাডি পাল্লায় বিশৃঙ্খলা সৃষ্টি করো না ইনসাফের সাথে সঠিকভাবে ওজন করো এবং ওজনে কম দিও না পৃথিবীকে তিনি সমস্ত সৃষ্টির জন্য বানিয়েছেন এখানে সব ধরনের সুস্বাদু ফল প্রচুর পরিমাণে আছে খেজুর গাছ আছে যার ফল পাতলা আবরণে ঢাকা নানা রকমের শস্য আছে যার মধ্যে আছে দানা ও ভুসি উভয়ই অতএব হে জিন ও মানব জাতি তোমরা তোমাদের রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে মাটির শুকনো ঢিলের মতো পচা কাদা থেকে তিনি মানুষকে সৃষ্টি করেছেন আর জিনদের সৃষ্টি করেছেন আগুনের শিক্ষা থেকে হে জিন ও মানব জাতি তোমরা তোমাদের রবের অসীম ক্ষমতার কোন কোন দিক অস্বীকার করবে দুই উদাচল ও দুই অস্তাচল সবকিছুর মালিক ও পালন কর্তা তিনি হে জিন ও মানব জাতি তোমরা তোমাদের রবের কোন কোন কুদরত কে অস্বীকার করবে فباي الاء ربكما تكذبان يخرج منهما اللؤلؤ والمرجان فباي الاء ربكما تكذبان وله الجوار المنشات في البحر كالاعلام فباي الاء ربكما تكذبان দুটি সমুদ্রকে তিনি পরস্পর মিলিত হতে দিয়েছেন তা সত্ত্বেও উভয়ের মধ্যে একটি পর্দা আড়াল হয়ে আছে যা তারা অতিক্রম করে না হে ও মানব জাতি তোমরা তোমাদের রবের অসীম শক্তির কোন কোন বিস্ময়কর দিক অস্বীকার করবে এই উভয় সমুদ্র থেকে মুক্তা ও প্রবাল পাওয়া যায় হে জিন মানব জাতি তোমরা তোমাদের রবের কুদ্রতের কোন কোন পরিপূর্ণতা অস্বীকার করবে সমুদ্রের বুকে পাহাড়ের মতো উঁচু মানব জাতি তোমরা তোমাদের রবের কোন কোন অনুগ্রহ অস্বীকার করবে

হে জিনু মানুষ তোমরা তোমাদের রবের কোন কোন পূর্ণ তাকে অস্বীকার করবে পৃথিবী ও আকাশ মন্ডলে যাই আছে সবাই তার কাছে নিজের প্রয়োজন প্রার্থনা করছে প্রতি মুহূর্তে তিনি নতুন নতুন কর্মকাণ্ডে ব্যস্ত হে জিনু মানুষ তোমরা তোমাদের রবের কোন কোন মহৎ গুণাবলী অস্বীকার করবে فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ يَا مَعْشَرَ الْجِنِّ وَالْإِنسِ إِنِ اسْتَطَعْتُمْ أَنْ تَنْفُذُوا مِنْ أَقْطَارِ السَّمَاوَاتِ وَالْأَرْضِ فَانْفُذُوا লতং পুজু ইল্লা ইল্ল বি সুতন আলা ই হিকুমার নিবাণ ইউ সান কুমার শুয়া গুন ইউনু হাঁসু ফলাতং তসিয়ন পাবি আলা ই অবিকুমার টুকর নিবাণ ও হে পৃথিবীর দুই বোঝা তোমাদের জিজ্ঞাসাবাদের জন্য আমি অতি শীঘ্রই তোমাদের প্রতি একাগ্র ভাবে মনোনিবেশ করব তারপরে দেখব তোমরা তোমাদের রবের কোন কোন অনুগ্রহকে অস্বীকার করো। হে জিন মানব গোষ্ঠী তোমরা যদি পৃথিবী ও আকাশমন্ডলের সীমানা পেরিয়ে কোথাও পালিয়ে যেতে পারো তাহলে গিয়ে দেখো পালাতে পারবে না এজন্য বড় শক্তি প্রয়োজন তোমরা তোমাদের রবের কোন কোন অসীম ক্ষমতাকে অস্বীকার করবে যদি পালানোর চেষ্টা করো তাহলে তোমাদের প্রতি আগুনের শিখা এবং ধোঁয়া ছেড়ে দেয়া হবে তোমরা যার মোকাবেলা করতে পারবে না হে জিনো মানুষ তোমরা তোমাদের রবের কোন কোন ক্ষমতাকে অস্বীকার করবে فباي الاء ربكما تكذبان فيومئذ لا يسال عن ذنبه انس ولا جان فباي الاء ربكما تكذبان يعرف المجرمون بسيماهم فيؤخذ بالنواصي والاقدام

হে জিন মানুষ তোমরা তোমাদের রবের কোন কোন ক্ষমতা অস্বীকার করবে সেদিন কোন মানুষ ও কোনো জিনকে তার গুনাহ সম্পর্কে জিজ্ঞেস করার প্রয়োজন হবে না তখন দেখা যাবে তোমরা দুই গোষ্ঠী তোমাদের রবের কোন কোন অনুগ্রহ অস্বীকার করো সেখানে চেহারা দেখে অপরাধীকে চেনা যাবে এবং তাদেরকে মাথার সম্মুখ ভাগের চুল ও পা ধরে হিচড়ে টেনে নেওয়া হবে সেই সময় তোমরা তোমাদের রবের কোন কোন ক্ষমতাকে অস্বীকার করবে সেই সময় বলা হবে এ তো সেই জাহান্নাম অপরাধীরা যা মিথ্যা বলে আখ্যায়িত করত তারা ওই জাহান্নাম ও ফুটন্ত টকবগে পানির উৎসের মধ্যে যাতায়াত করতে থাকবে তারপরেও তোমরা তোমাদের রবের কোন কোন ক্ষমতাকে অস্বীকার করবে ولمن خاف مقام ربه جنتان فباي الاء ربكما تكذبان ذواتا افنان فباي الاء ربكما تكذبان فيهما عينان تجريان فباي الاء ربكما تكذبان فيهما من كل فاكهة زوجان فبأي آلاء ربكما تكذبان আর যারা তাদের প্রভুর সামনে হাজির হওয়ার ব্যাপারে ভয় পায় তাদের প্রত্যেকের জন্য আছে দুটি করে বাগান তোমাদের রবের কোন কোন দানকে তোমরা অস্বীকার করবে তরু তাজা লতা পাতা ও ডালপালায় ভরা তোমাদের রবের কোন কোন দানকে তোমরা অস্বীকার করবে উভয় বাগানে দুটি ঝর্ণা প্রবাহিত থাকবে তোমাদের রবের কোন কোন দানকে তোমরা অস্বীকার করবে উভয় বাগানের প্রতিটি ফলই হবে দু রকমের তোমাদের রবের কোন কোন দানকে তোমরা অস্বীকার করবে متكئين على فرش بَقائِهَا من استبرق وجنى الجنتين دان فباي الاء ربكما تكذبان فيهن قاصرات الطرف لم يطمثهن انس قبلهم ولا جان فباي الاء ربكما تكذبان আল্লাহ্ আ পুতু আলমা অজান অবিকুমারিবান জান্নাতের বাসিন্দারা এমন সব ফরাসের উপর হেলান দিয়ে বসবে যার আবরণ হবে পুরু রেশমের এবং বাগানের ছোট ছোট শাখা প্রশাখা ফল ভারে নুয়ে পড়তে থাকবে তোমরা তোমাদের রবের কোন কোন দানকে অস্বীকার করবে এসব নিয়ামতের মধ্যে থাকবে লজ্জাবনত চক্ষু বিশিষ্টার ললনারা যাদেরকে এসব জান্নাতবাসীদের আগে কোন মানুষ বা জিন স্পর্শ করেনি তোমাদের রবের কোন কোন দানকে তোমরা অস্বীকার করবে এমন সুদর্শনা যেন হীরা এবং মুক্তা তোমাদের রবের কোন কোন দান তোমরা অস্বীকার করবে هل جزاء الاحسان الا الاحسان فبأي آلاء ربكما تكذبان ومن دونهما جنتان فبأي آلاء ربكما تكذبان مذمتان فبأي آلاء ربكما تكذبان فيهما عينان نضاختان فبأي آلاء ربكما تكذبان فيهما فاكهة ونخل ورم সদাচারের প্রতিদান সদাচার ছাড়া আর কি হতে পারে হে জিনু মানুষ এর পরও তোমরা তোমাদের রবের মহৎ গুণাবলীর কোন কোনটি অস্বীকার করবে ওই দুটি বাগান ছাড়া আরো দুটি বাগান থাকবে তোমাদের রবের কোন কোন দান তোমরা অস্বীকার করবে নিবিড় শ্যামল সবুজ ও তরু তাজা বাগান তোমাদের রবের কোন কোন দান তোমরা অস্বীকার করবে উভয় বাগানের মধ্যে দুটি ঝর্ণা ধারা ফরার মতো উৎক্ষিপ্ত হতে থাকবে তোমাদের রবের কোন কোন দান তোমরা অস্বীকার করবে সেখানে থাকবে প্রচুর পরিমাণে ফল খেজুর ও আনার অতএব তোমাদের রবের কোন কোন দান তোমরা অস্বীকার করবে এসব নিয়ামতের মধ্যে থাকবে সচ্চরিত্রের অধিকারিনী সুন্দরী স্ত্রীগণ অতএব হে জিন মানুষ তোমরা তোমাদের রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে فبأي آلاء ربكما تكذبان لم يطمثهن إنس قبلهم ولا جان فبأي آلاء ربكما تكذبان متكئين على رفرف خضر وعبقري حسان فبأي آلاء ربكما تكذبان تبارك اسم ربك ذي الجلال والإكرام تابوتي أبستان لطهور قول তোমাদের রবের কোন কোন দান তোমরা অস্বীকার করবে এসব জান্নাতবাসীদের পূর্বে কখনো কোনো মানুষ বা জিন তাদের স্পর্শ করেনি তোমাদের রবের কোন কোন দান তোমরা অস্বীকার করবে ওই সব জান্নাতবাসী সবুজ গালিচা ও সূক্ষ্ম পরিমার্জিত অনুপম ফরাসের উপর হেলান দিয়া বসবে তোমাদের রবের কোন কোন দান তোমরা অস্বীকার করবে